এখন ঠাকুরের ফাইনাল ফিনিশিং কাজ চলছে। তিনজন মিস্ত্রি এসছে রাত্রেবেলায়, প্রায় রাত্রি নটা, প্রায় বারোটা অবধি হয়তো লাগবে আজকে, ঠাকুর তৈরি হয়ে যাবে।
সাবুর আটটা ময়দা
চলো। হ্যাঁ
সাবুন, আটা আর ময়দা।
হ্যাঁ হ্যাঁ বলে দিন। ওমা, সাবুর আঠার ময়দা লাগবে ঠাকুরের জন্য। হ্যাঁ বললো। চলো গিয়ে ভালো করে দেখি একটু, একটু পরে
বলো তাড়াতাড়ি করতে হবে না, একটু পরে।
বলছি, একটু পরে দেবে। আচ্ছা আচ্ছা।
যখন বলবে তখন করবো।
এই যে ঠাকুর ঘর, আজকে এসে লাইট লাগানো হয়েছে। এদিকটাও খুব সুন্দর লাগছে লাইটে। সিঁড়িটা আমাদের এখন ওপেন সিঁড়ি আছে, তার কারণ ডান দিকের এই যে জায়গাটা রয়েছে এখানে এখন আমাদের এই ঠাকুর ঘরটা পাকা হবে, আর এই জায়গাটা তোমার পাকা হবে। তো তারপরে ওই এই সিঁড়িটার থেকেই ওই দুটো ছাদে যাওয়া হবে, এরকমভাবে করা হবে প্ল্যানিংটা। আচ্ছা চলো ছাদ থেকে দেখা যাক ঠাকুরটা কেমন লাগছে। চারিপাশে সব লাইট দিয়েছে সবার বাড়িতে। ছাদ থেকে আমাদের লাইটিংটা ওই যে দূরে একটা বাড়িতে, এখানে একটা বাড়িতে লাইট দিয়েছে। আচ্ছা ওপর থেকে এরকম লাগছে দৃশ্যটা, বাহ খুব সুন্দর হবে।
আমাকে বলছে আমিও নামটা লিখেছি।
আমি নাম কেমন হবে?
বাবা বাড়িতে বেগুন টেগুন গাছ বসিয়েছে
ও ছেলে যাচ্ছে দুশো সত্তর, আবার আমার দুশো সত্তর।
অল্প স্বল্প, গ্রামের বাড়ি।
কী করবে ভগবান তোমার নাম লিখে পাকা বাড়ি, ঠাকুর ঘর, পাকা বাড়ি বিল্ডিং করবে তাও নয়।
বাহ, ঠাকুরটা ভালো তৈরি করছে। প্রতি বছর মিস্ত্রিরা এসে বাড়িতে ঠাকুর তৈরি করে দিয়ে যায়।
বলছে চার লাখ টাকা করে নিলাম। বলে এক বছর আগে কিনেছি আমি, বলে এক বছর আগে কিনেছি, মাপজোকটা আজকে হচ্ছে।
টাকা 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 নেবে, ওকে ছাড়া উপায় নাই, গতি নাই, কেউ নেবে না জায়গা। তার জন্য ওই জায়গাটা পেয়েছি, জায়গা নেবো। সময় ওকে ওকে বললে আমি হাতে ওর ঘামতেটা নিলাম, আর ওই ওকে বলে ঘামতেটা দিতে, ওকে মানা করছি দিই না দিই না, খুব বদ ছেলে, বল মাতাল সব। হ্যাঁ মাতাল তাই তো,
আমরা তো ছাগনা রইল, নিও।
ও ছাগনা দরকার নেই, ছাগনা নিয়ে যাও, ছাগনা নেবো না।
সাবু গয়নাগুলোতে কি মাখাচ্ছে ওটা বলো?
সাবু সিদ্ধ করে তার জলটা।
ও গোল্ডেন কালার হবে না?
হুম,
হুম ঠিক।
যাতে গ্লেজ আসে।
হুম লুকটা দেখো কেমন চেঞ্জ হচ্ছে আস্তে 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 আস্তে,
হুম,
তাই না?
আরও চেঞ্জ হয়ে যাবে, চোখ হয়ে যাবে।
হুম ঠিক। হুম পদ্ম আঁকছে দেখো, পদ্ম।
হুম, পদে ডিজাইন।
হুম হুম বাহ,
হুম
শিবের ধুতির কালার করছে দেখো, ধুতির বাঘছাল।
বাহ।
হুম বাঘছাল বাঘছাল।
সকালে কাছে
না না, এখন কাজ করে আসতে পারছি না। আমি কালই যাবো। আমি কি ঘুরে এসে
ভগবান সবই যেতে হবে।
হ্যাঁ,
এই প্রথমবার তুমি ঠাকুর ঘর দেখছো বসে,
হুম,
আমি দেখছি
তাই না?
কালী ঠাকুর ঘরে কোনোদিন দেখিনি।
হুম
সকালে।
আমি তো দেখি মনে করো, তুমি প্রথমবার।
হুম,
তাহলে আর আসতে হবে না, আসতে হবে না, আমার
এগারোটা।
এখন।
আমি কালী কালী
এমনি
ভালো।
তোমার শরীর খুব খারাপ, বাঁতুলের চুরি করছে বংশকালী। তো শুনি তখন দিয়েছে হুম, দিয়ে আমি তখন হয়ে একটা বলছি না, কাজ করি যাচ্ছি, কাজ করি যাচ্ছি, বলতে বলিনি
তোর মাংস আনতে পারবো না।
আশি একশোটা ভাগ হয়।
যাই হোক,
ওই চার ফুটি ওটা পঁচিশ দরকার
হ্যাঁ,
গত বছরে ভালোই পেয়েছে, ওই সাড়ে সাতশো একশো মাংস পেয়েছে। ওখানে ওই যত মাংস দেয় ভাগনাটা দেখি নেই, শুক্রবার তখন দেখিয়েছি।
হুম,
ভাগনা ভাগনাটাকে অনেকদিন দেখি না।
ও বড় হয়ে গেছে এখন,
বাবা বড় হয়ে গেল।
হ্যাঁ,
কলেজে পড়ছে।
আমি ছোটবেলায় দেখেছি, আমি নিজের ছেলেকে প্রথমে ছেলেটাকে কোলে করে ওর বাবা নিয়ে আসতো, সেটা দেখেছি। আর এখন দেখি তোদের থেকে তোর ওই যে লম্বা চেহারা হয় উর্বর বুদ্ধি হয়, কিছু বুদ্ধি পাওয়া যায়।
মারে এবার বলে গেল গো,
কে ওর মাটা?
ও তো ওখানে ও বলি না,
ভালো লাগছে
ওই সেই সিনেমা ফিনেমা দেখা গেল না ওরকম।
ওর মায়ের চোখে গন্ডগোল হয়েছে?
হ্যাঁ হুম, ওই তাদের তো লোক আছে, দাদাটা রান্না করে।
ওই ছেলেটার মা কেউ দেখতো না নাকি?
ওই যে নামটা ভুলে গেলাম, ওকে যে কথা বলছিল না, তো দাঁড়িয়ে ছেলে ছেলের নামটা বলছি
বাড়ির ছেলেটা ওই ওই সাহেব,
হ্যাঁ বাসে দেখতে এই যে না,
ও ওই ছেলেটা কাঁদে
ও বাসে
বাহ, চোখ আঁকা কমপ্লিট,
দাসের দে। তুই আমাকে তুই কথা বলছিলিস?
ও দিদি আমি যখন সাতটা আটটা জন্য ওর কাছে জল দিতাম, ও আর মা ইয়ে দশপাড়া একজনের সঙ্গে একদিন বাড়িতে থাকতো, আর সামনে আটকা তো তার রাতে জল
আমি আমার করতে গিয়ে ঠাকুর করতে গিয়ে গরম গরম করে, আর আমার চার দিয়ে কাজ, আমার হাজার দিয়ে কাজ।
হ্যাঁ।
ওই ওই ঠাকুরটা সজল ঠাকুর ঘুমেটি করে গেছি। তারপরে
চুল লাগিয়ে সাবু দিলে এদিকে ওদিকে লেগে যায়। দেখো এই কানটা একটু দেখো তুমি ঠিক করে না, কানটা একটু নড়ে গেছে, চুলটা ভালো করে বল, এই শিবের কানটা হুম দেখো
কি কোনটা কান ধরে গেছে? ও ঠিক আছে, ও আটা দিয়েছিস তো?
একটু দেখো টিপে দাও ভালো করে, একটু বেশি আটা দিয়েছি পড়বো না,
হুম হুম আটা দিয়েছিস তো? ও কিচ্ছু হবে না,
বেশি করে দিয়ে দাও, দিয়ে দাও
এই তো দিয়েছিস আটা।
থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই মাথা দিকে একটু দাও দিয়ে।
কি শক্ত দিয়েছে, ছেড়েও না আর খুলেও না। ভালোই তুলে এনেছিল, ভালো তুলে এনেছে। কেরেপটা দিয়ে দাও, কেরেপটা সামনে দিয়ে দাও, লাগা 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 দিয়ে একটুখানি বসে দাঁড়িয়ে কেকটা দিয়ে চুলটা শক্ত দিয়ে ঠিক আছে, ভালো হয়। আর এটা
জল লাগবে নাকি?
নিয়ে আসা ওই তো নিয়ে আসা একটা মগ জল নিয়ে জল নিয়ে একটু দিয়ে দিয়ে সেটা দিয়ে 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 তো ভেতরে হয়ে যাবে। কেক কাটতেছে না,
ভালো যা
ঠিকই বলেছে, আর তো ঠিকই বলেছে, বারোটা বাজবে
দারুণ হয়েছে।
হ্যাঁ
হয়ে
কি দিচ্ছে বলো,
হুম।
কি দিচ্ছে?
বারোটা বাজবে। তোমাদের আজও রাত জাগা, কাল রাত জাগা।
কারো আছে।
আমি বাবা বলছি ওরা বামুন বাড়িতে আজও রাত জাগবে, কালও রাত।
হ্যাঁ, হ্যাঁ,
কি দিচ্ছি বলে তাহলে?
হ্যাঁ, ও তো তোমার একটা দিন
এই কি কিসে দিচ্ছিস?
সাবুন তো
ইয়ে বলছো
কিসে
হ্যাঁ,
কি
গ্লাসটা করে দেয় এমন দিবি গ্লাসটা গায়ে দেয় ওই ওই দিস হ্যাঁ
দেখো, এই যে হাতে আঙুল টাঙুলগুলো দেখে ওরা ওইসব এই আঙুলগুলো
এইবার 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 সত্যি দেখে না
হুম, ভালো লাগছে।
পাকাবে না।
ডাবগুলো দিয়ে ডাব ডাব দে দে দে।
যে হাতে এই কবজি টবজি, তারপরে যে পায়ের যে যে গোশটা, যে এই
হুম।
দিয়ে ঠাকুর বাড়া আমরা কি করি, আমরা কাদা শান্তি জানি না ঠাকুর বাড়া, ওরা আমাদের কাদা শান্তি না কেন?
এগুলো এক
না মুখে শুকবে না, গাম তেল দেবো কখন? কোনো মুখটা তেলটা আগে দিতে হবে, ছাড় তো শর্ট করতে দিস না ফালতু ফালতু।
হুম, মুখটা সুন্দর সুন্দর করে লাগিয়ে দিয়েছ না, আচ্ছা লোক ভাই
ঘাম তেল দিলে চকচক করবে।
গাম তেল দিলে তো এরকম হবে।
এটা ঘাম তেল নয় গো, এটা সাবু।
পুরোপুরি তো ঘাম তেলটা ফেলে
ওটা নতুন হচ্ছে তো ভালো,
চকচক করবে।
ঠিকই দিয়েছি।
সাবুগুলো চকচক করবে না, ঘাম
সব ঠিক করা।
হ্যাঁ, করবে না
তেল দিলে
না না, ঘাম
বললে
আর কত রয়েছে রে?
তেলটা সাবুর উপরে দিলে চকচক করবে।
তার জল না দিলে চলতে হবে। হ্যাঁ
কোথায় তুই যেদিন না
ওই একটু জল দিলে না দিলে ঠিক হবে।
আর ওই মন্ডমালাটা একটু মন্ডটা হাতের মন্ডমালাটা দিয়ে দিও, মনে থাকে না,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো বলেছে।
মনে থাকে না সব।
চুল লাগানো হচ্ছে।
আজকে পাঁটা নেমেছে দেখছিস কত বড়?
কত বড় বড় চুল নেমেছে দেখো।
হ্যাঁ,
ধমার বাড়ির ওইখান থেকে কত বড় বড় পাঁটা, মোষের মতন ওদের সব পাঁটা,
ধমার ওদিকে যাইনি তো, ও ধমাকে বাদ দিন, ধমার ওদিকে যাই না।
মোষের মতো সব পাঁটা।
হ্যাঁ,
বর বেরোলে গোটা ঘাস বেরোনো পুজো হয়, তো এবারে দেখলাম পাঁটা কয় ওখানে নামে না, মাছ গায়ে যা পাঁটা নেমেছে, বাপরে বাপরে। সাংঘাতিক।
না দেখে এই পুজোটা জোর পুজো, হ্যাঁ,
তার দেশি দেশি ছাগল,
না না, বর বেরোনো গোটা ঘাস কেন পুজো হয়,
নাচি গ্রামে পুজোটা
তার দেশি ছাগল না রাম রাম ছাগল?
এই সব পাঁটা বড় বড়,
হ্যাঁ,
যত খালি নাচি গ্রামে
রাম ছাগলই বাচ্চা।
সব পাঁটা, সব ছোট পাঁটা নাই একটা।
চব্বিশ টাকা,
তাহলে বাইরে তো
প্রতি বছরই তা না,
চব্বিশটা কি চল্লিশটা, চল্লিশটা পর্যন্ত চুল লাগাবে, তিন ডজন পর্যন্ত লাগাবে।
প্রতি বছরই বেশি করে চুল লাগে।
চুল লাগিয়ে যেন বেশি সুন্দর লাগছে না?
পুজো ঠাকুর চুল আনতে গেলে
আর তবে আমি তো আমি তো দেবো না দুটো জন।
হুম,
কালী বলছিল আমরা এই এই বছরে ঠাকুর করলাম তিন ডজন চুল লাগে, চল্লিশটা
ফিনিশিংটা ভালো আছে,
হুম
এক ছোট ঠাকুর
ফিনিশিংটা ভালো আছে।
হুম।
যত চুল দেবে তত বেশি মন লাগে।
দেখতে ভালো লাগে। হ্যাঁ
এলো গেছি না,
এইখানে এইখানে
দেখে
অলমোস্ট ফিনিশড। বাহ,
সাবুটাও তো অনেকটা বেড়েছে।
তো সাবু বল কিছু
কি বাবু?
সাবু বলে
যা নিয়ে যা নিয়ে যা।
এখানে ঢোকানো হবে ঠাকুরের
কাপড়
চিন্তা একটা সতেজ কাঁচালে
মন্দিরে।
সব চিকচিকিতে ভরে নিয়ে যাও।
সিটিতে নিয়ে গেলাম ডাক্তার, নিয়ে গেলাম সিটিতে।
কিছুটা রাখলে
Final finishing.
কোথায় রাখলাম?
ওই তো ওই
হ্যাঁ এইটা এটা না লাগাতে গেলাম, বলে একটু হাত দিতে
হ্যাঁ, ঘুরে ঘুরে কিছু ঘুরে যাচ্ছে না, বলছে ঘুরে যাচ্ছে,
আটটা বাজছে আমার কাছে।
ঘুরে ঘুরে যাচ্ছে না, এইখানে ঘুরে দেবো।
এবার তো এত মশা খায়নি, অন্যান্য বছর খুব মশা খায়, এবার মশাটা কম খেয়েছে।
ঢেলে দিচ্ছি।
প্রতি ওখানে গেলে বাপরে, আমার ওই জন্য গেলাম ঠাকুর।
ঢাললে কোনো অসুবিধা হবে না তো? জ্বলবে তো?
হ্যাঁ,
আর নাহলে মাটিতে ঢেলে দাও।
কিচ্ছু হবে না।
না না দিস না, দিস না, না
আচ্ছা, কি হবে? কিচ্ছু হবে না। নষ্ট করলে কী হবে? আরও কত কি ছেলে নেশায় তো তারপর।
নিয়েছ নিয়েছ কালকে দিয়ে নিয়েছ।
ওটা তাই ওটা নষ্ট করে
অনেক আছে না, অনেক আছে
হ্যাঁ, অনেকটাই আছে।
চল চল
এই আছি, কোথাও যাই নাই।
রাতে একটা বানা হবে এসি গামা তুলি
ওই গিয়ে বাড়িতে
ওরে বাবা,
জিনিসটা পাল্টি নিল।
হ্যাঁ।
ঠাকুর সাজানো কমপ্লিট হলো এখন। বাবা মারা যাচ্ছে। এদিকে সব ভোগ রাঁধতে ব্যস্ত। না না, সব ভোগ রাঁধছে।
কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, কালের হাতে সঁপে দিয়ে।
বসে রাখছে।